হজ পালনকারী সকল মুসলিমদের জন্য একটি গুরুত্বপূর্ণ স্থান হলো আরাফার ময়দান। বাংলাদেশিদের কাছে আরাফাতের ময়দান হিসেবেও বিশ্ব পরিচিত। এই বিস্তৃত ময়দানটি মক্কা শহর থেকে প্রায় ২০ কিলোমিটার দক্ষিণ পূর্বে একটি সমতল অঞ্চল। প্রায় ২ বর্গমাইল জুড়ে এই সবুজ প্রান্তরের তিন দিকে রয়েছে পাহাড় ও একদিকে রয়েছে মক্কা শরীফ। জিলহজ মাসের ৯ তারিখে হজ পালনকারীরা মিনা থেকে এ অঞ্চলে এসে উপস্থিত হন। মুসলিম বিশ্বের গুরুত্বপূর্ণ স্থান আরাফার ময়দান, এই নিয়েই আমাদের আজকের ভিডিওটি। আরাফার ময়দানের নামকরণ নিয়ে ইসলামী স্কলারদের মধ্যে প্রসিদ্ধ একটি মতবাদ রয়েছে। আরাফার ময়দান সংলগ্ন মসজিদে নামিরার পাশে ইব্রাহিম আলাইহি ওয়াসাল্লামকে হজের নিয়মকানুন শিক্ষা দিয়েছিলেন ফেরেশতা জিবরাইল আলাইহিসসালাম। এরপরে ইব্রাহিম আলাইহিসসালাম জিজ্ঞেস করা হয়েছিল, হাল আরাফতা, অর্থাৎ আপনি কি বুঝতে পেরেছেন? ইব্রাহিম আলাইহি ওয়াসাল্লাম বলেন, হ্যাঁ, বুঝতে পেরেছি। এর কারণেই এই ময়দানের নাম রাখা হয় আরাফার ময়দান। তবে এই নামকরণ নিয়ে অনেকেই ভিন্ন মত প্রকাশ করেন। হজরত আদম আলাইহি ওয়াসাল্লাম জান্নাত থেকে বর্তমান শ্রীলঙ্কায় ও হাওয়াকে জিদ্দায় অবতরণ করা হয়। প্রায় ৩৫০ বছর পরে আরাফার ময়দানে তাদের সাক্ষাৎ হয় এবং এখানে আল্লাহ তাআলা তাদের সমস্ত গুনাহ মাফ করে দেন। দীর্ঘ বিচ্ছেদের পরে এ মাঠে তাদের পূর্ণ মিলন ঘটে বলে এখানে নাম হয় আরাফা। এর দিক বিচারে আরবি আরাফা শব্দের অর্থ হচ্ছে পরিচিত হওয়া। আবার কারো কারো মতে হজ যাত্রীরা তাদের পাপের কথা স্বীকার করে ক্ষমা চায় বলে এই ময়দানকে আরাফার ময়দান বলা হয়। আমরা এখন যেই পাহাড়টিতে উঠতেছি এটির নাম হলো জাবালে রহমত বা রহমতের পাহাড়। এই পাহাড়টি মূলত আরাফার ময়দানের মাঝে অবস্থিত। আরাফার ময়দান থেকে এই পাহাড়টির প্রায় ২৫০ ফিট উপরে। এই পাহাড়ের উপরে যেই পিলারটি দেখতে পাচ্ছেন, ঠিক এই জায়গাতেই কিন্তু হজরত আদম আলাইহি ওয়াসাল্লাম ও হাওয়া আলাইহিস সালাম দেখা হয়, আর এখানেই তাদের সমস্ত গুনাহ মাফ করে দেন মহান আল্লাহ তাআলা। তাই এই পাহাড়টির নাম দেওয়া হয় জাবালে রহমত বা রহমতের পাহাড়। জিলহজ মাসের ৯ তারিখ আরাফার দিন। এই দিনে আরাফার ময়দানে অবস্থান করাকে বলা হয় হজ। ৯ জিলহজ দিনের বেলা হাজিরা হজের প্রধান ফরজ বা রুকুন উকুবে আরাফা করেন। মক্কার মুআল্লা থেকে আরাফার দূরত্ব ২১ কিলোমিটার। এর ঠিক পশ্চিম সীমান্তেই আরাফার সীমানা শুরুর স্থানে দুটি পিলার নির্মাণ করা হয়েছে।
আরাফা সমুদ্রপৃষ্ঠ থেকে 750 ফিট উপরে অবস্থিত। আরাফার ময়দানের পুরো অংশই হারাম এরিয়ার বাইরে। আরাফার ময়দান এক সময় উত্তপ্ত বালুময় হলেও এখন তা পাল্টেছে। সবুজ গাছপালা ও শীতল ফোয়ারার পানি কিছুটা হালকা ও শীতল করে রাখে। এই মাঠে নিজস্ব কোনো ইবাদত নাই, তবুও এখানে উপস্থিত হওয়াই হজের মূল রুকন হিসেবে স্বীকৃতি দেওয়া হয়েছে। এই পাহাড়ের উপরে দাঁড়িয়ে সামনের যে খালি জায়গাগুলো দেখতে পাচ্ছেন, সবুজ গাছপালা লাগানো এই পুরো জায়গাটা আরাফার ময়দানের অংশ। বিশ্বের সমস্ত হাজিগণ 9 জিলহজ আরাফার দিন এখানে উপস্থিত হন। হাদিসে বর্ণিত আছে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, কেউ যদি হজের কোনো নিয়মও পালন করতে না পারে, তারপরেও তাকে 9 জিলহজ এখানে তাকে উপস্থিত থাকতে হবে। আরও বলেন, আরাফার দিন এখানে দোয়া কবুল হওয়ার ও বিশেষ ফজিলত রয়েছে। পবিত্র এই ময়দানে হাজিদের সম্মেলনে মুসলিমদের ঐক্য ও শান্তির বার্তা সারা বিশ্বে ছড়িয়ে দেওয়া হয়। তবে আরাফার ময়দান হতে হাজিদের মিনায় ফিরে যেতে হয়। মিনা ও আরাফার ময়দানের মাঝে আরও একটি গুরুত্বপূর্ণ স্থান মুস্তালিফা। হাজিগণ সূর্য অস্তের পর আরাফা থেকে রওনা হয়ে এখানে মাস আল হারাম নামক একটি মসজিদে মাগরিব ও এশার নামাজ আদায় করেন। এই মুস্তালিফাতেই তারা রাত্রি যাপন করেন। মুস্তালিফাতে রাত্রি যাপন করাতে আল্লাহ তাআলা রহমতের চাদরে আবৃতি করে নেন। এরপর থেকে এখান থেকে শয়তানকে পাথর মারার জন্য ছোট ছোট পাথর নিয়ে মিনার উদ্দেশ্যে রওনা হন। হাদিস শরীফে বর্ণিত আছে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মুস্তালিফা মাস আল হারাম মসজিদে ফজরের নামাজের পর দোয়া ও জিকিরে ব্যস্ত ছিলেন এবং সূর্য উদয়ের পর আকাশ ফর্সা হওয়া পর্যন্ত তা অব্যাহত রাখেন। হজের আনুষ্ঠানিকভাবে 9 জিলহজ রাত ও 10 জিলহজ সুবহে সাদিকের পর থেকে সূর্য অস্ত যাওয়ার আগ পর্যন্ত মুস্তালিফায় অবস্থান করা ওয়াজিব। আরাফাতের ময়দানটি হজের বিধানের পাশাপাশি মহানবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর বিদায় হজের ভাষণের জন্য ও বিখ্যাত। মহানবী তার একমাত্র হজের ভাষণটি দিয়েছিলেন পাহাড়ের চূড়ায় দাঁড়িয়ে। এখানেই সূরা মায়েদার সেই বিখ্যাত আয়াতটি নাজিল হয়েছিল। এখানে আল্লাহ তাআলা বলেন, আমি তোমাদের জন্য তোমাদের দ্বীনকে পূর্ণ করলাম এবং তোমাদের ওপর আমার নিয়ামত সম্পূর্ণ করলাম এবং তোমাদের জন্য দ্বীন হিসেবে পছন্দ করলাম ইসলামকে।
এই আরাফার ময়দানের সীমানাতে হলুদ সাইনবোর্ডে লেখা আছে কোন জায়গা থেকে আরাফার ময়দান শুরু ও শেষ। কেউ যদি ভুলে আরাফার সময়ে এই সীমানার বাইরে থাকে তবে তার হজ হবে না। আরাফাতে ময়দানে যাওয়ার জন্য মূলত দুই গেট বেশি ব্যবহার করা হয়। আমরা যেই গেট দিয়ে যাচ্ছি এটি দ্বিতীয় গেট।